কৃষ্ণা, তুমি ঠিক আছো?
জি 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 জি, তুমি ঠিক আছো? হ্যাঁ ঠিক আছো তুমি?
তুমি ঠিক আছো কৃষ্ণা?
হ্যাঁ তুমি?
আমি ঠিক আছি। প্রথমে প্রথমে বাড়ির লোকেদের দেখি। আজু, দাঁড়া,
এই দাঁড়াও চুপ করে, ধরো ওকে।
সবকিছু এই লোকটা করেছে, একে একদম ছাড়বেন না ইন্সপেক্টর, ধরে নিয়ে যান একে।
আপনারা সবাই ঠিক আছেন তো?
হ্যাঁ, আমরা সবাই ঠিক আছি।
আচ্ছা,
তুই ঠিক আছিস তো কৃষ্ণা?
গৌরী, তুই?
গৌরী দেবী আমাদের সঠিক সময় ইনফর্ম করে দিয়ে আমাদের সাহায্য করেছেন, না হলে আজকেও এ বেঁচে পালিয়ে যেত। নিয়ে চলো ওকে।
দাঁড়ান ইন্সপেক্টর, আপনি একজন অপরাধীকে ভুলে যাচ্ছেন। ওই যে, নিয়ে যান ওকেও আপনার সঙ্গে।
কিন্তু ও তো আপনার স্ত্রী।
স্ত্রী? স্ত্রী হয়ও আমার? ও আমার স্ত্রী নয়, ও আমার স্ত্রী ছিল, কিন্তু এখন এখন আর নয়। এবার শুধু একজন ক্রিমিনালও আমার কাছে। বলেছিলাম না, স্বামীর ধর্ম পালন করতে করতে ঠিক আর ভুলের বিভেদ আমি ভুলে গিয়েছিলাম। বিশ্বাস করেছিলাম আমি তোমাকে, এতটাই বিশ্বাস যে আমি কৃষ্ণার কথাও শুনিনি।
আর তুমি ভুলটা কোথায় করেছো জানো? বিষয়টা যদি আমাকে নিয়ে হতো তাহলে মানা যেত, কিন্তু তুমি কৃষ্ণার বিরুদ্ধে গেছো, সব সীমা লঙ্ঘন করেছো তুমি। আর একদমই আমি সহ্য করব না। যে ভুলটা আমি করেছি তার শাস্তি তো আমি সারা জীবন ধরে পেতেই থাকবো, কিন্তু ওর করা ভুলের শাস্তি ওকে পেতেই হবে। নিয়ে যান ওকে ইন্সপেক্টর।
অ্যারেস্ট করো।
ইন্সপেক্টর স্যার, এক মিনিট, এখানে আরও একজন অপরাধী রয়েছে, ওই সুকান্ত, যে আমাদের সমস্ত প্ল্যানের ব্যাপারে সব কিছুই জানত।
হ্যাঁ, একদম সঠিক বলেছে ও। সুকান্ত সবকিছু জানতো। ও জানতো যে গোপালা আমাকে নয় বরং জিতকে গুলি করতে চেয়েছিল। ঘটনাচক্রে আমি সামনে চলে আসি আর গুলি এসে আমার গায়ে লাগে, কিন্তু ও ভালো করে জানতো যে গোপালা কাকে গুলি করতে চেয়েছিল। যদি আমি মাঝে না চলে আসতাম তাহলে তাহলে হয়তো জিৎ আর আমাদের মধ্যে।
সুকান্ত, এটা আমি কি শুনছি?
না দাদা, মানে আমি আমি কারোর সঙ্গে যুক্ত নই
তোমার লজ্জা করে না? তুমি আরো একবার আমার ছেলেকে মারতে চেয়েছিলে। ছাড়বো না আমি তোমাকে, ছাড়বো না।
দাদা। ঠিকই বলছো দাদা, তুমি ঠিকই বলছো। তুমি তুমি মারো আমাকে, মারো আমাকে। তোমার এই সমস্ত মিথ্যেবাদী জোচ্চোর লোকগুলোর ওপর যদি বিশ্বাস করার থাকে তাহলে বিশ্বাস করো, কিন্তু আমার উপর কেউ কেন কোনোদিন বিশ্বাস করে না? এই দুজনেই মেরে ফেলতে চেয়েছিল আমাকে, আমাদের সবাইকে। ওদের কথায় বিশ্বাস করছো দাদা তুমি? আমার গায়ে হাত তুললে? আরে কিচ্ছু করিনি আমি। হ্যাঁ, আমি জানতাম যে গোপালা যে গুলিটা চালিয়েছিল সেটা সেটা কৃষ্ণার গায়ে লেগেছিল। আরে আমি আমি আমার ভাইপোকে ভালোবাসি দাদা, ওকে আমি কোনো বিপদের মধ্যে ফেলতে পারি না। আর যদি আমি জানতাম না যে ও যে ও জিতের প্রাণ নিতে চায়, তাহলে আমি বন্দুকের সবকটা গুলি ভরে দিতাম ওর বুকে। কি কথা বলছো দাদা তুমি? আরে ওরা তোমাকে ভুল বুঝিয়ে ফাঁসাতে চায়।
ইন্সপেক্টর, এ এ ঠিকই বলেছে, এই গোপালা আমার ছেলেকে ফাঁসাতে চায়।
মা, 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 তুমি একদম ঠিক বলেছো। আরে ওরা ব্ল্যাকমেল করছিল আমাকে, আমাকে আমাকে প্রাণে মেরে ফেলার হুমকি দিচ্ছিল। আর শুধু আমাকে না, আমাদের গোটা পরিবারকে শেষ করতে চেয়েছিল ওরা। যদি আমি আমি যদি ওদের ষড়যন্ত্রের কথা তোমাদের আগেই বলে দিতাম না, তাহলে ওরা আমাকেও প্রাণে মেরে ফেলতো। মা, আমি কিচ্ছু করিনি মা, কিচ্ছু করিনি আমি।
দেখুন ইন্সপেক্টর, ও সবে তো জেল থেকে ছাড়া পেয়েছে ওর ভালো ব্যবহারের জন্য। দেখুন, আমার আর আমার গোটা পরিবারের সুকান্তের উপর কোনো অভিযোগ নেই। নিয়ে যান এদের দুজনকে।
এবার তো এক সেকেন্ড, এক সেকেন্ড শোনো, এখন তো আমি চলে যাচ্ছি কৃষ্ণা, কিন্তু আমি না খুব তাড়াতাড়ি ফিরে আসব, আর এই প্রতিশোধ আমি নিয়েই ছাড়ব। তুমি ভাবো একবার, তোমরা আমাকে এই বাড়িতে থাকতে দিয়েছ, আমাকে সাহায্য করেছো, কিন্তু আমি আমার লক্ষ্যের জন্য কত দূর যেতে পারি এবার সেটা তুমি দেখবে। এখন তো এই সম্পর্কটা শত্রুতার হয়ে গেছে কৃষ্ণা, আর এই সম্পর্ক খুব কাছের আমার, আর আমি এখন এই সম্পর্ক খুব যত্ন করে লালন করব। এবার তুমি দেখো এরপর আমি কত দূর যেতে পারি।
সীমা তুমি সেই দিনই অতিক্রম করেছ গোপালা, যেদিন তুমি জিতের ভালোবাসাকে ঠকিয়েছ, আমার গোটা পরিবারকে শেষ করে দেওয়ার কথা ভেবেছিলে। কিন্তু মনে রেখো যে আমার সঙ্গে শিব ঠাকুর রয়েছেন, আর যতদিন আমি বেঁচে আছি আমার পরিবারের কারোরই কেউ এক চুলো ক্ষতি করতে পারবে না, বুঝেছ?
সে তো সময় বলে দেবে। আমার নাম গোপালা, আর অত সহজে ভুলতে পারবে না আমাকে, বুঝতে পেরেছ নাকি বোঝাবো? আসলাম, চলুন।
মা, আমি তোমায় একটা কথা বলতে চাই। দেখো, মণ্ডপও সাজানো রয়েছে আর কৃষ্ণা জিতও এখানে রয়েছে। তাহলে পুরোহিত মশাইকে ডেকে আরও একবার আমরা ওদের দুজনের বিয়ে দিয়ে দিই।
এ তুই কি বলছিস রঘুবেন্দ্র?
হ্যাঁ মা, ও একদম ঠিক কথা বলেছে। যদি ভগবান ওদের দুজনের জুটি যদি লিখে থাকেন তাহলে এই নিয়মগুলো করতে অসুবিধা কোথায়? দিয়ে দেই না ওদের দুজনের বিয়ে। জিৎ।
মা, তুমি রাজি হয়ে যাও।
ঠিক আছে।
আপনারা কেউ আমায় ভুল বুঝবেন না, আমায় ক্ষমা করবেন, কারণ আমি এই বিয়ে কোনো মতেই করতে পারবো না। আর এখন এই বাড়ি ছেড়ে আমি চলে যাচ্ছি।
मन का पंछी बोले रे भैया, मन का पंछी बोले रे भैया, किस शहर उड़ जाऊं रे। इस डगर ना उस डगर, मेरी किस डगर को जाऊं रे। हर दिशा बैठा कोई डालन को बेड़ी पाँव में, पंख खोलन को फिरूं पर खोल ना ही पाऊं रे। किस अजब से मोड़ पे ये जिंदगी ठहरी।
কি করছিস তুই এসব? এসব গোছাচ্ছিস কেন তুই? এখন তো সব ঠিক হয়ে গেছে বল, তাহলে কেন চলে যাচ্ছিস সেখান থেকে?
আমি তো সবকিছু ঠিক করতেই এসেছিলাম, আর এখন যখন সব ঠিকঠাক হয়ে গেছে তখন আর এখানে আমার কোনো কাজই বাকি রইল না। তুইও চল আমার সঙ্গে। হ্যাঁ,
আমি এখান থেকে না,
কেন আমি এ বাড়ি ছেড়ে কি করে? আমি তো
করি সম্পর্ক যখন দুর্বল হয়ে পড়ে তখন তার থেকে দূরে চলে যাওয়াটাই সঠিক সিদ্ধান্ত। জোর করে সম্পর্ক টানতে থাকলে জীবনটা তো শুধুমাত্র কষ্টেই ভরে যায়।
আমাকে তুই ক্ষমা করে দে কৃষ্ণা, কিন্তু আমি তোর এই কথাটা রাখতে পারবো না। এটা আমাদের বাড়ি, আর আমি আমার অধিকার ছেড়ে এখান থেকে কোথাও যাব না।
আমি জানি যে তুই কি ভাবছিস, কিন্তু তুই চিন্তা করিস না, এসবের কোনো প্রয়োজন নেই, এত ভাবিস না তুই। এখন আমরা যখন একসঙ্গে থাকবো তখন জীবনে আনন্দ খুঁজেই নেব। হ্যাঁ, তুই এবার যা, আর তাড়াতাড়ি গিয়ে তোর জিনিসপত্র গুছিয়ে নে।
কিন্তু কৃষ্ণা, আমি
চল।
আমাকে যে কোনো ভাবে তোকে আটকাতে হবে কৃষ্ণা, কিন্তু কি করে? কি এমন করবো যাতে তুই না যাস?
জিৎ, এখন চলো এখান থেকে, তোমার তোমার প্রাণ সংকটে রয়েছে।
মা, আগে আমার হাতটা খুলে দাও।
আমি এই বিয়ে করতে পারবো না, আর এখন আমি এই বাড়ি ছেড়ে চলে যাচ্ছি।
আমি কৃষ্ণাকে যেতে দিতে পারি না। কিভাবে কিভাবে বারবার বারবার একই ভুল করতে পারি আমি?
জিৎ,
কৃষ্ণাকে আমি বারবার কষ্ট দিয়ে গেছি, যার কোনো ওষুধই হয় না। এমন মনে হচ্ছে যেন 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 আমি নিজেকেই মেরে ফেলি, নিজেকেই নিজেকেই।
ওখানে আমার দিদি জামা কাপড় গুছোচ্ছে, বাড়ি ছেড়ে চলে যাবে বলে। আর প্রত্যেকবারের মতো তুমি নিজেকে নিয়েই ব্যস্ত আছো জিৎ। যাও, আটকাও গিয়ে ওকে।
কোন অধিকারে কি বলে আটকাবো ওকে আমি? যখন আমার ইচ্ছে হয়েছে ওকে আটকেছি, আর যখন আমার মন চেয়েছে ওকে তাড়িয়ে দিয়েছি। এই সম্পর্কটাকে একটা খেলা বানিয়ে দিয়েছিলাম আমি গৌরী।
তাহলে এবার সিরিয়াস হয়ে যাও জিৎ। আমি আমার দিদিকে না খুব ভালো করে চিনি। কিচ্ছু বলবে না, চুপচাপ শুধু চোখে জল ফেলে যাবে। কিন্তু বিশ্বাসই হচ্ছে না এসব আমি বলছি, কিন্তু ওর চোখে আমি তোমার জন্য ভালোবাসা দেখেছি। সেই একই ভুল করো না যেটা আমি করেছিলাম। যাকে এত ভালোবাসলাম তাকে নিজের চোখের সামনে দূরে চলে যেতে দেখলাম, কিচ্ছু করতে পারলাম না, আটকাতেও পারলাম না তাকে। দেখো, আরো অনেকটা দেরি হয়ে যাওয়ার আগে, ও আরো দূরে যাওয়ার আগে, তোমাদের দুজনের মাঝখানে তৃতীয় ব্যক্তি প্রবেশ করার আগে যাও গিয়ে আটকাও ওকে।
কি
যা।
তুমি তুমি কি সত্যি বলছো কৃষ্ণাকে ফিরিয়ে আনবো?
হুম, যে কথাগুলো আমি বললাম সেগুলো স্বীকার করে নিতে আমার কষ্ট তো অনেক হচ্ছে, খারাপও লাগছে, কিন্তু আমি এই সত্যিটা এখন জানি। আজ তোমার কাছে এই প্রথমবার আমার দিদি আর জিতের এক হয়ে যাওয়ার কামনা করছি। আজ তো কোনো অন্যায় কিছু চাইনি বলো? আজ অন্তত আমার কথাটুকু শোনো প্লিজ।